ত্রিপুরার যে সমস্ত রাজনৈতিক দলগুলির রাজনৈতিক কার্যসূচি, রাজনৈতিক কার্যকলাপ এবং রণকৌশল ভেস্তে দিতে রাজ্যে সফরে আসছেন বিজেপি দলের সর্বভারতীয় নেতৃত্ব তথা বিজেপি দলের চাণক্য অমিত শাহ। কবে আসছেন অমিত শাহ? এ নিয়ে ইতিমধ্যে এ রাজ্যের বিজেপি দলের কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ ছিল। সেই সমস্ত আগ্রহ এবং তীব্র উৎসাহের অবসান ঘটতে চলেছে আগামী এগারোই জানুয়ারি। রাজ্য সফরে আসছেন বিজেপি দলের চাণক্য তথা সর্বভারতীয় নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন এই সফর, কী কারণে তড়িঘড়ি এই সফর? এগারোই জানুয়ারি রাজ্য সফরে আসছেন অমিত শাহ, এই সংবাদে বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অমিত শাহের এই তড়িঘড়ি রাজ্য সফরের পেছনে কী উদ্দেশ্য রয়েছে? রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দিল্লি উড়ে গিয়েছেন সম্প্রতি, কিন্তু তারপর পরই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই রাজ্য সফরে আসার যে ঘোষণা দিয়েছেন তাকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে চিন্তার ভাঁজ পরিলক্ষিত হচ্ছে। অমিত শাহের রাজ্য সফরে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তা হলো বিজেপি দলের অন্তর্কুন্দল। সে সঙ্গে লোকসভা নির্বাচনের দুটি কেন্দ্রের প্রার্থীর জন্য প্রার্থীপদ মনোনয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন অমিত শাহ। অমিত শাহের রাজ্য সফরকে ঘিরে ইতিমধ্যে বিজেপি দলের মধ্যে ব্যাপক প্রস্তুতি শুরু হয়ে গেছে। অমিত শাহ একটি জনসভায় ভাষণ দেবেন তেমন সংবাদ রয়েছে। অমিত শাহের এই রাজ্য সফরকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপি দলের সমস্ত নেতৃত্বদের মধ্যে ব্যাপক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। যদিও নিন্দুকরা বলছেন যে অমিত শাহের এই রাজ্য সফর ঘিরে তিপ্রামথা দলও যথেষ্ট তৎপরতা দেখাচ্ছে, কারণ তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গেও গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে পারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এমন প্রচারও ইতিমধ্যে রাজধানীতে ছড়িয়ে পড়েছে। তবে কি তিপ্রামথার সঙ্গে প্রাথমিক আলোচনার জন্যই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্য সফর করছেন? এর যে লোকসভা নির্বাচনে তিপ্রামথা পেছন থেকে বিজেপিকে সহযোগিতা করবে, এ ধরনের নানা প্রশ্ন আজ ঘুরে ফিরে বেড়াচ্ছে। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই রাজ্য সফরকে ঘিরে ইতিমধ্যে বিজেপি দলে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে দলীয় অন্তর্কোন্দল যাতে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা যায় তার জন্য অমিত শাহের এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে লোকসভা নির্বাচনের পূর্বে অমিত শাহের এই রাজ্য সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিক দিক থেকে ইঙ্গিতবহ।